উৎসবমুখর পরিবেশে চলছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি DREU এর কার্যনির্বাহী কমিটি নির্বাচন ২০২৬-এর ভোট গ্রহণ। সকাল থেকেই সেগুনবাগিচায় শফিকুল কবির মিলনায়তনে ভিড় করছেন ভোটাররা। সকাল ৯টায় শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে বিকেল ৫টা পর্যন্ত। এবারের নির্বাচনে ২১টি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৪০ জন প্রার্থী। মোট ভোটার সংখ্যা ১,৯৫২ জন। কয়েকটি পদে একাধিক প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় এরই মধ্যে নির্বাচিত হয়েছেন কয়েকজন প্রার্থী। নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন সিনিয়র সাংবাদিক MA Aziz.
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
DRU vote মানে আমাদের কাছে একটা উৎসব মুখর দিন থাকে, সারাটা দিন আমরা একটা উৎসবের মধ্যে দিয়ে থাকি, কিন্তু এখনো পর্যন্ত ভোটারদের উপস্থিতি এরকম হয়নি।
উন্মুক্ত অবাধ গণতন্ত্রের যে চর্চা, সেটা ঢাকা রিপোর্টার্স ইউনিটি বরাবর দেখিয়ে আসছে এবং সেটারই প্রতিফলন এবারও ঘটছে।
এই সংগঠনে যদি আমি সদস্যদের মান উন্নয়ন করতে হয়, তাদের আত্ম উন্নয়নের জন্য প্রশিক্ষণের কোনো বিকল্প নেই।
এখন পর্যন্ত ভোটের পরিবেশ খুবই ভালো আর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, সেটা আসলে ভোটাররা বলতে পারবে, যারা সমর্থক আছে তারা বলতে পারবে, তবে পরিবেশ অনেক সুন্দর।